গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আর আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome. সকালবেলায় মা অনেকগুলো গাঁদা ফুল নিয়ে এসেছে। গাঁদা ফুল বিক্রি করতে গেছিলো, তো বিক্রি হয়নি, ওই জন্য ওনাদের কাছ থেকে নিয়ে এসছে। বেশ কদিন পুজো দেওয়া হবে, 2 সাজি মতন ফুল নিয়ে নিয়েছে। আর শীতকালে তো এখন ফুল তেমন ফোটেই না। এরপর আমি থানকুনির পাতা তুলতে এসেছি, কটা থানকুনির পাতা এখান থেকে তুলে নেব। এরপর ফ্রেশ হয়ে নিয়েছি। আর কালকে রাত্রিবেলা মা সুজি বানিয়েছিল, তাই সুজি আর জিলিপি রয়েছে। তা আমি জিলিপি খাবো না, শুধু সুজিটা খাবো, আর মাকেও একটু দেবো, আর বাবার জন্যও একটু রেখেছি। এরপরে মা রান্না করছিল, মা বলল গাছ থেকে বেগুন নিয়ে আসতে, তাই দেখো এই যে এটা ছোট বেগুন, এটা তুলবো না, বড়টা আমি তুলে নিচ্ছি। আর কটা ধনে পাতাও এখান থেকে তুলে নেব। বাড়িতে সবজি লাগালে একটা সুবিধা হয়, যখন তখন সেটা তোলা যায় আর সেটা টাটকা পাওয়া যায়। ধনে পাতা মোটামুটি সব তরকারিতেই দেওয়া যায়, আর ধনে পাতার গন্ধটা আমার ভীষণ ভালো লাগে। এরপর মা আমাকে খেতে দিয়েছে ভাত আর ফুলকপির তরকারি, আর ফুলকপি আমার খুব ভালো লাগে। তোমরা কে কে ফুলকপি খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। আমি একটা গোলাপ চারা এনেছিলাম, দেখো এটাতে পাতা বেরিয়েছে কচি কচি, তাই এটাতে জল দিচ্ছি। আর আমি ফুল গাছ প্রচণ্ড ভালোবাসি। এই যে মা এখানে মুসুর ডাল রোদে দিয়েছে, তাই বললো একটু নেড়ে দিতে, ওর জন্যই আমি নাড়তে এসেছি দেখো। আর এই ডালে প্রচণ্ড ধুলো, শীতকালে তো এখন ঠিক মতো রোদও উঠছে না, পুরো মেঘলা মেঘলা কাটছে দিনটা, আর প্রচণ্ড ঠান্ডাও পড়ছে। যেই দিন একটু রোদ উঠছে সেই দিন সব একসাথে রোদে দিচ্ছে। বাস্কওয়ালা দাদা এসছে, মা এখান থেকে সলতে নেবে। আর এই দাদার কাছে কানের চুড়ি, সিঁদুর, আলতা অনেক কিছুই পাওয়া যায়। যখন আমাদের পাড়ায় বিক্রি করতে আসে তখন আমাদের বাড়িতে দাদাটা আসে, কারণ অনেকেই অনেক কিছু নেয় দাদার কাছ থেকে। বিকালে সবাই মিলে মাঠে ঘুরতে এসেছি। এই যে দেখো, আর এখানে ওলকপি লাল শাক করেছে দেখো। আর আমাদের সাথে বোডও এসছে, বেশ ভালো লাগছে। অনেক দিন পর সবাই মিলে আজকে মাঠে ঘুরতে এসেছি। চারিদিকে শুধু সর্ষে ক্ষেত, আর খুব ভালো লাগছে দেখতে। মাঠে ঘুরতে ঘুরতে অনেক দূর পর্যন্ত গেছিলাম, আর চারিদিকে শুধু হলুদে হলুদ। রাতে শুয়ে শুয়ে যখন টিভি দেখছি, আর দেখো পুষিও চলে এসছে কম্বলের ভিতর, তাই ওকে আমি একটু আদর করে দিলাম। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Good night.